আজকে আমরা একটা বিল্ডিং এর কলাম লেআউটের কাজগুলো করব। আপনি যে ফ্লোর প্ল্যানই করেন, এই ফ্লোর প্ল্যানে কলাম লেআউটে কলামগুলো বসাইতে হবে, সুন্দরভাবে কলামগুলো বসাবেন। আর এখানে কলামগুলো দুই ভাবে বসানো যায়, একটা লেয়ার ছাড়া জিরো লেয়ার। এখানে দেখবেন যে লেয়ার আছে, এখান থেকে আমরা ক্লিক করবো জিরো লেয়ার, আর একটা লেয়ার দিয়ে। আমি যদি আপনাদের যে লেয়ার নিয়ে আলোচনা না করি, সামনে আলোচনা করবো, সমস্যা নাই। আপাতত আপনি এই কলামগুলো দেখবেন যে কলামগুলো এখানে বসানো আছে, একটা ফ্লোর প্ল্যান আছে। এই ফ্লোর প্ল্যান ঢুকে কি পাচ্ছেন, ডাইনিং পাচ্ছেন, ডাইনিং একটা মেজারমেন্ট দেওয়া আছে। এই পাশে একটা কমন টয়লেট, এ পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম, এ পাশে একটা বেডরুম, এ পাশে বারান্দা, এ পাশে কিচেন, ঠিক আছে, ওকে। এ পাশে একটা বেডরুম, এই বেডরুমের সাথে বারান্দা। আমাদের মেইন আজকে বিষয়বস্তু হলো কলাম লেআউট। একটা বিল্ডিং এর টোটাল কলাম কতগুলো হবে এটা লেআউট আকারে দেখানো। তো আপনারা এখানে লেয়ারের সাহায্যে সহজভাবে কাজ শেখানো যায়। আপাতত কলাম ক্লিক করে কাজটা শিখব, তারপরে এক ক্লিকে কলামগুলো লেআউট কিভাবে করবেন সেটাও দেখাবো। আপাতত ক্লিক করে এইভাবে যারা একেবারে নতুন, নতুনের জন্য মেইন হলো আমি এটা করি, এখান থেকে প্রথমে দিকে প্রাধান্য দিন নতুনদের জন্য, জাস্ট এইভাবে ক্লিক করবেন। আর এক ক্লিকে কিভাবে করবেন সেটাও আমি দেখাবো, জাস্ট ক্লিক করবেন। এখন কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এটা আমরা সবাই জানি। সুন্দরভাবে কপি করবেন, কপি করে এদিকে বের করবেন এইভাবে। এখন গ্রিড লাইন, গ্রিড লাইন কোন বরাবর হয়? অবশ্যই কর্নার বরাবর হবে না, মিডল বরাবর। একটা কলামের কোন বরাবর হবে? মিডল বরাবর। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন, আশা করি ক্লাস পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবেন। এখন মিডল বরাবর হলে এখানে আমরা কনস্ট্রাকশন লাইন দিয়ে কাজ করি। কি লাইন দিয়ে? কনস্ট্রাকশন। এক্সেল লেখে এন্টার, ভি লেখে এন্টার। ভি বলতে ভার্টিক্যালি, একটা কলামের মিডল বরাবর। এই যে কলামটা নিলাম, এটা মিডল বরাবর, একদিকে একটা ক্লিক। এখন যদি যারা কিবোর্ড থেকে নিতে পারবেন না, দেখবেন যে এখানে কনস্ট্রাকশন লাইন আছে কোন টুলবারের আন্ডারে, এখান থেকে টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, autocad, এখান থেকে ড টুলবার। এই ড টুলবারের আন্ডারে কনস্ট্রাকশন লাইন। তবে এটা কঠিন, এখানে যে ক্লিক করে আপনার কন্ট্রোলে থাকতে হবে, হ্যাঁ, মাউসটা কন্ট্রোলে থাকতে হবে। ওকে, আমি এত ঝামেলায় যাব না। এক্সেল লেখে এন্টার, ভি লেখে এন্টার, ভার্টিক্যালি এই যে দিয়ে দিলাম, মিডলে ক্লিক। এখন মিডল যদি আমি এই কর্নারে খুঁজি, কর্নার গুলো কাজ হবে না। এইভাবে কেন কথা বলি, অনেক স্টুডেন্ট এখানে ক্লিক করে মিডল খোঁজে, মিডল এই যেখানে পয়েন্ট দেখাই দিছে মিডল কোন জায়গায়, এই যে মিড পয়েন্ট অটোমেটিক ভাবে আসবে। আমরা মিডলে এইগুলো গ্রিড লাইন গুলো মিডল বরাবর টানবো। তারপর এক্সেল লেখে এন্টার, এইচ লেখে এন্টার, কি দেবো? এইচ। এইচ বলতে হরিজন্টালি, একটা হলো ভার্টিক্যালি, একটা হলো হরিজন্টালি। জাস্ট এই মিডল বরাবর ক্লিক করব, একইভাবে এটাও জাস্ট ক্লিক।
এখন আমাদের দেখবেন যেহেতু আমাদের একটা নির্দিষ্ট মেজারমেন্টের কাজ করতে হবে, গ্রিড লাইন গুলো দেখাইতে হবে। গ্রিড লাইন গুলো কি, যেমন 1 number grid, 2 number grid, 1 2 3 4 grid, 1 number grid, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, 7 number, এইভাবে দেওয়া যাবে না। এদিকে যদি 1 2 3 4 দেন, এদিকে ABC এই সিরিয়ালে কাজ করতে হবে। এদিকে যদি ABC দেন, এদিকে 1 2 3 4 এই সিরিয়ালে কাজটা করতে হবে। আমরা গ্রিড লাইন গুলো এটা চিনতে হবে, একটা কলাম থেকে একটা কলামের মেজারমেন্ট কতটুকু হবে এটা সুন্দরভাবে একটা ডিজাইনে দেখায় দিতে হবে। তো আমরা এটা এখান থেকে আমরা অফসেট কত দেবো, 5 ফিট দেবো, 5, এদিকেও 5 ফিট, এদিকেও 5 ফিট, এদিকেও 5। আশা করি নিতে পারবেন। যেহেতু আমাদের এটা ল্যান্ড এরিয়া জানা নেই, যার 5 ফিট একটা মেজারমেন্ট ধরে কাজ করলাম। আর এসি রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমি রেক্ট্যাঙ্গেল ড্র করলাম। আমরা এখান থেকে 5 ফিট 5 ফিট নেওয়ার পরে কি রেক্ট্যাঙ্গেল ড্র করছি, তারপর ট্রিম করে দিব। কি করবেন, ট্রিম, জাস্ট ট্রিম করে দিলাম। একইভাবে এটাও ট্রিম, একইভাবে এটাও ট্রিম। কলাম লেআউট আসলে কঠিন কিছু না, একেবারে সহজ, জাস্ট সিলেক্ট করে ডিলিট। ওকে, এটাও সিলেক্ট করে ডিলিট করে দিবেন, এটাও সিলেক্ট করে ডিলিট করে দেবেন। একইভাবে এটাও সিলেক্ট করে ডিলিট, একইভাবে এটাও সিলেক্ট করে দিবেন। এখন আমাদের গ্রিড লাইন গুলো দেখাইতে হবে। এই গ্রিড লাইন গুলো এটা কপি করা যায়, আমি স্যাম্পল দিয়ে দিব, আবার কিভাবে তৈরি করতে হয় সেটাও দেখাবো, একটু পরে দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে। প্রথমে আমরা গ্রিড লাইন গুলো এটা কপি করি, সিপি লেখে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই গ্রিড লাইন গুলো কিভাবে বানাবো, তৈরি করবো, একটু পরেই দেখাবো, 2 মিনিট। আমরা OS লেখে এন্টার, এখান থেকে কি করবেন, পয়েন্ট যেহেতু পাচ্ছেন আমরা সিলেক্ট অল, সিলেক্ট অল ওকে দিলাম। এখান থেকে স্ন্যাপটা অন করব, স্ন্যাপ অন করা আছে। এখান থেকে কপি সিপি লেখে জাস্ট আমরা এখান থেকে ক্লিক করব, জাস্ট এই পয়েন্ট থেকে F8 just click করে এই যে এই পয়েন্টে পয়েন্টের মাথায় বসাইতে হবে এভাবে, ঠিক আছে। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে যে এটা কিভাবে আমি আসলে তৈরি করব, একটু দেখা দিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। ওকে, আমাদের এটা কিন্তু গ্রিড লাইন শেষ। এখন অনেক এই প্রশ্নটা যে এই গ্রিড লাইন কিভাবে করবেন, সর্বপ্রথম সি লেখে এন্টার, সার্কেলের সি, এই পয়েন্ট থেকে 11 ইঞ্চি, কত ইঞ্চি নেবেন, 11 ইঞ্চি। তারপর এখান থেকে আমরা 5 লাইন নেব, এল লেখে এন্টার, মনোযোগ দিন। প্রথমে সার্কেলটা নিচে 11 ইঞ্চি, এই পয়েন্ট থেকে আমরা F8 দেব 5 ইঞ্চি। একইভাবে এই পয়েন্ট থেকেও কত ইঞ্চি, 5 ইঞ্চি। একইভাবে এই পয়েন্ট থেকে 5 ইঞ্চি, লাইন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই, আশা করি পারবেন। তারপর কালারের বিষয়টা কিভাবে, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখন আপনি যদি সলিড কালার দেন, সলিডে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট কালার, এখান থেকে জাস্ট ক্লিক করবেন, এভাবে ক্লিক করবেন, দেখেন হয়ে গেছে, এক ক্লিকের কাজ। দেখেন একই জিনিস। এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন টেক্সট কিভাবে, টেক্সটটা দেখা দিচ্ছে, কারোর জন্য কোনো প্রবলেম না থাকে, সব নিয়ে আলোচনা করবো। কি লেখে এন্টার, এরকম একটা বক্স দিবেন, এখান থেকে লিখে দিবেন এ, এখান থেকে অবশ্যই সাইজটা দিয়ে দিবেন, এটা 8 ইঞ্চি 7 ইঞ্চি যার যেটা প্রয়োজন হবে সেটা দিয়ে দিবেন। এখান থেকে আমরা 8 ইঞ্চি দিচ্ছি, তো এই হয়ে গেল। আমরা 9 ইঞ্চি দিতে পারি। এইভাবেই কাজটা হয়েছে। এখন এখানে সবগুলো তো A B C A A হবে না, এটা এডিট করতে হবে। এখানে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে ব্যাক স্পেস দিয়ে এটা কি হবে, বি জাস্ট বাইরে ক্লিক করবেন তাই হবে। একইভাবে এটা ডাবল ক্লিক করবেন, back space C just click. একইভাবে এটাও জাস্ট ব্যাক সাইডে ক্লিক করে ডি। ওকে, একইভাবে আমরা এটা এখন কি করব, রোটেট করব। রোটেট কিভাবে করে, সিপি লেখে এটা F8, এখান থেকে রোটেট করব, আরো লেখে এন্টার। এই পয়েন্ট ধরবেন, যে কোনো একটা বেস পয়েন্ট ধরে F8 দেবেন, রোটেট করে দেবেন। এটা কপি করব, সিপি লেখে, আশা করি কপি করতে পারবো। কপি কঠিন কিছু না, জাস্ট একটা পয়েন্ট ধরবো, পয়েন্ট ধরে F8 দিবেন, এদিকে বসাতে হবে। আমরা দুই দিকে গ্রিড লাইন দেখাবো, আমরা চার দিকে দেখানোর প্রয়োজন না, দুই দিকে দেখাইলে এনাফ। ওকে, এখন এদিকে যদি আপনি উপরে যদি ABC দেন, এদিকে কি দিবেন, 1 2 3 4 ABC দেওয়া যাবে না। এদিকে ব্যাক স্পেস দিয়ে 1 জাস্ট ক্লিক করলাম, ব্যাক স্পেস কন্ট্রোল এতে সিলেক্ট, ব্যাক স্পেস 2। একইভাবে কন্ট্রোল এতে সিলেক্ট, ব্যাক স্পেস 3। এখন এইভাবে দেখায় দিলাম। এখন যদি বলি যে আমার 1 নাম্বার গ্রিড কোনটা, এই যে 1 নাম্বার গ্রিড, 2 নাম্বার গ্রিড কোনটা, 2 নাম্বার, 3 নাম্বার কোনটা, 3 নাম্বার। এখন বলি যে সি নাম্বার গ্রিড কোনটা, এই C number grid line. Okay, D number grid line, এটা সবকিছু উল্লেখ করে দিতে হবে। এখন এইভাবে তো বুঝবে না। এখন একজন ইঞ্জিনিয়ার যদি এইভাবে ড্রয়িং দেন, এই গ্রিড থেকে কতটুকু মেজারমেন্ট, এটা তাকে উল্লেখ করে দিতে হবে। আর এই গ্রিড থেকে কতটুকু আছে, এই গ্রিড থেকে কতটুকু আছে, প্রত্যেকটা মেজারমেন্ট ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। এখান থেকে আমরা ডাইমেনশন নেব। ডাইমেনশন শর্টকাট কি, DLI লিখে ইন্টার, শর্টকাটেই শিখে, আবার বিভিন্ন ভার্সন ইউজ করেন তো সমস্যা হলে এটা এখানে একটা ক্লিক করবো, জাস্ট এটা এই পয়েন্ট থেকে আবার পরেরটা, আবার কন্টিনিউ ডাইমেনশন দিয়ে একসাথে করা যায়, জাস্ট আপনার ভেঙে ভেঙেই বোঝায়, ঠিক আছে। একইভাবে এটা চেষ্টা করি সহজভাবে কাজ শেখানোর জন্য, সবাই জানি সহজেই বুঝতে পারে। এই গ্রিড লাইনের মেজারমেন্ট গুলো দিতে হবে প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট। আবার এই গ্রিড থেকে এই গ্রিডে কত আছে সেটা উল্লেখ করতে হবে। ওকে, একইভাবে এই গ্রিড থেকে এই গ্রিডে কত আছে। ওকে, আমার প্রথম এ গ্রিড থেকে বি গ্রিডে কত আছে, 7 ফিট 5 ইঞ্চি। বি গ্রিড থেকে সি গ্রিডে কত আছে, 13 ফিট 10 ইঞ্চি। আবার সি গ্রিড থেকে 17 ফিট 1 ইঞ্চি।
ওকে, এইভাবে গ্রিড গুলো মেজারমেন্ট। এখন 1 নম্বর গ্রিড থেকে 2 নম্বর গ্রিডে আছে 11 ফিট 3 ইঞ্চি, পরেরটা আছে 12 ফিট। এখন এইভাবে দিলে মেজারমেন্ট বুঝতে পারলো যে এই গ্রিড থেকে এই গ্রিডে। এখন কলামের সেন্টারটা, কলামের সাইজটা নির্ণয় কিভাবে করবে সেটা আগে আপনাকে বুঝতে হবে। সেটা কিভাবে বুঝাবেন? ডিএলআই লেখে ইন্টার, কি লেখে ইন্টার? ডিএলআই লেখে ইন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট গ্রিড লাইন 5 ইঞ্চি। সব দিকে মেজারমেন্ট দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট এদিকে 7 ইঞ্চি। ওকে, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ইঞ্চি? 5 ইঞ্চি। একইভাবে যদি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট নেই, দেখেন এই পর্যন্ত দেখেন, দেখাইলেই এনাফ। আপনি দেখেন এদিকে যদি 5 ইঞ্চি হয়, এদিকে 7, 5 আর 7 কত হয়? আপনাদের ভিতর থেকে একজন কথা বলেন তো, একজন কথা বলেন, জাস্ট এতটুকু অ্যান্সার দেন।
স্যার বুঝতে পারিনি, আরেকবার একটু বলেন তো।
আচ্ছা, এখান থেকে বলছি যে এদিকে 7 আর এদিকে 5, এই দুইটা মিলে কত ইঞ্চি? এটা তাহলে কত? 12 ইঞ্চি, 12 ইঞ্চি কলাম, 12 ইঞ্চি। আর এদিকে 5 5,
হ্যাঁ, 12 ইঞ্চি। 10 ইঞ্চি।
এদিকে 5 5, ওকে 10 ইঞ্চি, 10 বাই 12 কলাম, এটা সহজ। এভাবে দেখায় দিবেন, খুব সুন্দরভাবে গ্রিড লাইন কলামের সাইজ গুলো নির্ণয় করা যায়। এখন মিউট করেন সবাই, আমি আবার আলোচনা করতেছি। এখন দেখেন এই সাইজের কলাম কতগুলো আছে, জাস্ট সিলেক্ট করবেন, এভাবে সিলেক্ট করবেন। আলাদাভাবে যদি থাকে আমরা সিপি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? সিপি লেখে ইন্টার। এই কর্নার পয়েন্ট দেবো, এই কর্নার পয়েন্ট F8 দিবেন, কি দিবেন? F8। F8 তো কাজ করে না দেখতেছি, কি একটা অবস্থা। ওকে, সিলেক্ট করলাম, আবার সিলেক্ট করলাম, কপি সিপি লেখে যে কোনো একটা কলামের বেস পয়েন্ট ধরবেন, F8। এখন কাজ করবে। এখন এই কলাম সাইজ দেখবেন যে এটা আর এটা সেম নাকি? হ্যাঁ সেম, তাহলে তো হচ্ছে। তার মানে একটা করলে বাদ বাকি কপি পেস্ট, যদি একই সাইজ হয়। আর একই সাইজ না হলে তো আপনি ঝামেলায় পড়বেন, একটু অপেক্ষা করবেন। আমার একটা কল আছে, ঠিক আছে, একটু 1 মিনিট আমি আলোচনা করবো। এখন দেখেন স্কিপ দিচ্ছি, এখানে একটু লক্ষ্য করেন বিষয়টা, লক্ষ্য করেন। এখান থেকে দেখেন এই গিট আর এটা কি ঠিক আছে মেজারমেন্ট, এটা দেখতে হবে। যদি ঠিক না থাকে আপনার এটা ঠিক করে নিতে হবে। ডিএলআই লেখে ইন্টার ডাইমেনশন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আগে এটা দেখালাম 7, এদিকে যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট 5, একইভাবে এই মেজারমেন্টটা যে দিবেন কত ইঞ্চি আছে 5 ইঞ্চি, একইভাবে এখান থেকে এই পয়েন্ট 5 ইঞ্চি। ওকে, যেদিকে যদি একই মেজারমেন্ট হয় সবগুলো, তাহলে কি করতে হবে, সবগুলো কপি পেস্ট করে বসাবেন। একইভাবে যদি এটাও ঠিক করি, সিলেক্ট, সিপি লেখে এন্টার, এই কর্নার পয়েন্ট ধরবেন। এখন এখানে ক্লিক করবেন, এগুলো দেখবেন প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট মিলে গেলে তাহলে বুঝবেন যে কাজ হয়ে গেছে। এটা এটা দেখেন পয়েন্টে কিন্তু মিল নাই, মিল আছে, মিল নাই। মিল যদি থাকে দেখতে হবে, জুম করে দেখবেন, হ্যাঁ কাজ হবে না এটা। একইভাবে এটাও কাজ হবে না, তো আমাদের করতে হবে কাজটা। এটা কাজ হইতো, মিস্টেক করছে, জাস্ট এই সাইডে আমি তাকাইনি। ডাইমেনশন চেক দিবেন, ডিএলআই লেখে একটা, এই গেট থেকে কতটুকু আছে সেটা উল্লেখ করবেন। একইভাবে আমরা এটা সিলেক্ট করবো, জাস্ট ক্লিকের কাজ, কপি সিপি লেখে বসাই দিই এক ক্লিকে, ক্লিকের কাজ। এখন এটা তো ভিন্ন সাইজ, তাহলে ডাইমেনশন শর্টকাট কি ডিএলআই লেখে এন্টার, জাস্ট ক্লিক, এদিকে ক্লিক করব, এদিকে ক্লিক করব। এক কথা গ্রিড লাইন থেকে যে মেজারমেন্ট সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, আপনি বাইরে কোনো কাজ করতে পারবেন না। জাস্ট সিলেক্ট করে ক্লিক, এদিকে ক্লিক, কপি করবো, সিপি লেখে যে কোনো একটা কর্নার পয়েন্ট ধরলাম, কর্নার পয়েন্ট ধরে কর্নার পয়েন্ট বসাবো, পয়েন্ট টু পয়েন্ট অটোমেটিক ভাবে মিলে যাবে। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এটা কি মিলছে আসলে আদৌ? না বললে আমরা এডিট করবো, সমস্যা নেই। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এই যে গ্রিড লাইনের মেজারমেন্ট গুলো দেখলাম, কলাম লেআউট আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। ওকে, এখন এই পর্যন্ত দেখালাম আমাদের। এটা এখন তো লিখে দিতে হবে এটা কোন কলাম, C1 না C2। যদি একই সাইজের হয়, সবগুলো একই সাইজ, তাহলে আর লেখার প্রয়োজন নাই। ভিন্ন ভিন্ন সাইজ হলে আমরা কি করব, এটা আমরা কপি করব। এই গ্রিড লাইনটাকে কপি করি, সিপি লেখে এটা কপি করলাম, এটাকে কপি করলাম। এটা তো অনেক বড়, আমরা এখানে ডাবল ক্লিক করলাম, ব্যাক স্পেস, সাইজটা ছোট করে দিই, এখান থেকে 12 ইঞ্চি করে, এটা দিব C1। C1 আপনি এখানে সাইজটা লিখে দিতে পারেন কত সাইজ। এখন মনে করেন অনেকেই যে মনে করেন যে ইঞ্জিনিয়াররা যে কাজ করবে এটা যদি কম বোঝে, যে আসলে অনেকেই বোঝেই না যে এখানে এখানে বোঝার একটা বিষয় আছে যে এখান থেকে এখানে নতুন অবস্থায় একটু বুঝতে প্রবলেম হয় যে কত বাই কত। আপনি এখানে লিখে দিতে পারেন যে এখানে C1 column size কত, এদিকে 12 ইঞ্চি ইন্টু আরেকদিকে কত 10 ইঞ্চি।
জাস্ট ক্লোজ করে দিবেন, এভাবে লিখে দিবেন। কিন্তু আমি এই জিনিসটা করি না, আমি এটা লিখে আপনি বোঝার সুবিধার জন্য আপনি লিখে দিন, আমি এগুলো করি না, যেহেতু আমি গ্রিড লাইনের মেজারমেন্ট গুলো দেখাইয়ে দিছি যে কোন দিকে কত। তবে একটু সুবিধার জন্য, সহজ করার জন্য এটা লিখে দিয়ে C1 এর সাথে লিখে দিয়ে এখন আমরা এটা কপি করব, সি লেখে এন্টার। এখন C1 এর সাইজ কোনগুলো, এই যে এখান থেকে C1 ও দেখায় দিব, C1 কোনগুলো, যেগুলো যেগুলো C1 সেগুলো দেখায় দিতে হবে, ঠিক আছে? ওকে, এখন এটা যদি কি, এটা হচ্ছে C1, ওকে, পরেরটা কি C2, তাহলে এখানে ক্লিক করবেন, C2 যে সাইজ সে সাইজ লিখে দিবেন এখানে C2, just click copy CP লেখে এটা একইভাবে এটা কপি করে দিবেন। এখন বাইরে দেন আর ভিতরে দেন, দিয়ে দেন, একই সাইজ, দুইটা সাইজ কলাম ইউজ করা হয়েছে, জাস্ট ক্লিক করবেন। আবার অ্যালাইনমেন্ট ঠিক রাখলে এটা কপি করে দিয়ে, কপি করে দিলে অ্যালাইনমেন্ট গুলো ঠিক হবে, ঠিক আছে? অনেকভাবে কাজ করা যায়, যদি আপনি সময় নিয়ে যদি কাজ করেন আরো।